দখলদারী শরীরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিঠিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মদের বিল বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করিতে খায়েম খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন ভয় কি তোমার বাচলে গাজি মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাচলে গাজি মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন দিন আকসা ফিলিস্তিন তোমার দিন আকসা ফিলিস্তিন ইরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ইরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিল খাইবারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিল খাইবারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমি আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসাফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসাফিলিস্তিন ফিরবে তোমার দিন দখলদারি সৈরাচারে খুব নিয়েছে রক্ত সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মদের বিরিশে নানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে খায়ম খুদার দিন আকসা ফিলিস্তিন ফিরভে তোমার দিন আকশাফিলস্তিন ফির দিন তিন আকশাফিলস্তিন ফির তোমার দিন আকশাফিলস্তিন ফির তুমার দিন আকশাফিলস্তিন ফিরবে তোমার দিন